আসাদ গেট থেকে দুজন প্যাসেঞ্জার আইছে মিরপুর এগারো বাংলা স্কুলের পাশে মনোয়ারা ক্লিনিকের গলিতে। ওখানে এসে ভাড়া দিছে। ভাড়া দেওয়ার পরে একজন নিচে ছিল, একজন নিচে ছিল আর একজন গাড়ির ভিতরে ছিল।
জোরে কইেন, জোরে।
গাড়ির ভিতরে যে ছিল আমার গলায় ফাঁস লাগাইয়া আমার বন্ধু মাটকে এলাইছে। এরপরে কি হয়েছে আর আমি কইতে পারি না।
কি হয়েছে আপনি কোন? কি হয়েছে এটা কন? এটা শুনছেন কি এটা মানে
হ্যাঁ,
কি হয়েছে এটা বলেন কাহিনীটা।
ও তা আমার এরপরে ফোন দিছে, এক গাড়িওয়ালা পাইছে, পাইয়া ফোন দেওয়ার পরে এরপরে আমি যাইয়া এরপরে আনছি।
কুমির দিয়ে আনছেন?
আমি বাংলা স্কুলের সামনে থেকে।
কুমির কি হয়?
আমার স্বামীও
কবে নেছে রিক্সা?
এটা কালকে নিছে।
রিক্সার দাম কত?
রিক্সার দাম পঞ্চাশ হাজার টাকা।
এর কাছ দিয়ে কি শুনছেন হেডে কোন?
হ্যাঁ থেকে শুনছি যে আমি হ্যাঁ বলে আসাদ গেটের থেকে বলে টিপ নিছে, দুজন লোক আসলো, তারপরে নিয়ে এসে বাংলা স্কুলের সামনে। সে সঙ্গে বলে পিছের থেকে একজনের গলার ভিতরে গামছা প্যাঁচ দিয়া গলার ভিতরে ধরে রাখছে, আরেকজনে বলে বাড়ি দিছে না কি দিছে কইতে পারে না, হ্যাঁ দিয়া হালাই দিয়া গাড়ি নিয়ে গেছে গা।
আমার বাসা কই?
বাউনিয়াবাদ লালমাটিয়া।
হুম, আসামিদের চেনেন?
আমার স্বামী লাগে।
না, আসামি চেনে যে যারা নেছে
আসামি, হ্যাঁ দেখছে লাগে।
আগে দেখছি
দেখছেন? হ্যাঁ, আসামিকে বাসা কোথায়?
মিরপুরে বাসা জানি না, কিন্তু এদিকে দেখছি
দেখলে চিনবেন।
দেখতেছি।
আসামিদের বাসা কোন এলাকায় হ্যাঁ জানেন?
আমার মনে হয় এগারো নম্বর থেকে এই বাসা।
তো রিক্সা কি ভাড়া চালান না নিজের?
ভাড়া
দৈনিক ভাড়া কত?
ভাড়া তিনশো সত্তর টাকা।
মালিক কি কিছু কয় না আমারে?
মালিক আমার এই অবস্থা দেখে হাসপাতালে নিয়ে গেছে, ট্রিটমেন্ট দিতে আনছে।
মালিক তো কইবি, টাকা তো নিবি মালিক।
হুম,
মালিক টাকা কি না নিব? মালিক তো টাকা নিবই, সুস্থ করে রাখবে তো টাকা ঠিকই চাইব।
জরিমানা নিয়ে
আপনার দেশে বাড়ি কই?
আমি দেশে আমরা ঢাকায় থাকি।
দেশে বাড়ি কই?
মাদারি মাদারীপুর, শিবচর, রাজারচর।
মাদারীপুর। কোন থানা? গ্রামের নাম? রাজারচর। আপনার নাম কি?
আমার নাম Shah Alam.
আপনার মোবাইল নাম্বার কত?
Zero one nine triple eight four seven one four three.
Zero one
Zero one nine triple eight four seven
zero nine triple eight four seven four seven one four three.
four seven one four three one four three.
প্রিয় দর্শক, এই মুরব্বীর একটা অটোরিকশা মিরপুর এগারো বাংলা স্কুলের সামনে থেকে ওনার গলা ফাঁস দিয়ে নিয়ে গেছে ছিনতাইকারীরা। কয়জন ছিল ছিনতাইকারী? দুইজন ছিনতাইকারী নিয়ে গেছে। যদি ওনার রিক্সাটা কেউ খুঁজে পান, ওনার নাম্বার দেওয়া আছে, ওনার নাম্বারে ফোন দিয়ে নাম্বার মোবাইল অটোরিকশাটা দিয়ে যাবেন। আর না পারলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে ওনার ভিডিও দেখে সমস্ত রিক্সাওয়ালারা সচেতন হয়, এই প্রতারকের খপ্পর থেকে বাঁচতে পারে এবং প্রতারক, চিটার, ছিনতাইকারী যাতে ধরা খায় সে ব্যবস্থা করবেন।